প্রেম বলতে সত্যিকারের অর্থে কিছুই নেই, প্রেম বলতে সত্যিকারের অর্থে কিছুই নেই, সবই মোহফাঁদ, কাপড় খোলার ধান্দা। প্রেম বলতে সত্যিকারের অর্থে কিছুই নেই, সবই মোহফাঁদ, কাপড় খোলার ধান্দা। যে বইটির মলাটে এই লেখা, মলাটের উল্টা পেজে এই লেখাটা রয়েছে, সেই বইটির নাম নিসর্গের শোকসভা। নিসর্গের শোকসভা, কবি ফারুকী ওমর। বইটি একটি কবিতার বই। কবিতার বই, প্রকাশনা হরিৎপত্র প্রকাশন, উনি নিজে প্রকাশক। আবার প্রথম পেজে সপ্তর্ষি দেওয়া আছে। ওরা মূলত একসাথেই দুইটা প্রকাশনা একসাথে যৌথ মিলেমিশে কাজ করেন, সেজন্য হয়তো এরকমটা করেছেন। এটা অন্য কেউ কোনো পাঠক খেয়াল করেছে কিনা আমি জানি না, তা আমি এটা চোখে পড়েছে। এবং ফারুক ওমর ভাই হয়তো আমার এই ভিডিও দেখলে উনিও বিষয়টা নজরে আসবে, বা উনি আসলে নিজে থেকে খেয়াল করে এটা দেখেছেন কিনা, ইচ্ছাকৃতভাবে করেছেন কিনা আমার জানা নেই। সপ্তর্ষি, এ পাশে আবার লেখা আছে হরিৎপত্র প্রকাশন, তো দুইটা নামে আসছে। যাই হোক, নিসর্গের শোকসভা একটি কবিতা কাব্যগ্রন্থ। বইটি 80 পেজ, মানে হচ্ছে 5 ফর্মার বই। প্রকাশক শিবু উজা, সপ্তর্ষি প্রকাশনা, ঠিকই আছে। ওইখানে আর কি ভুলে হয়তো হরিৎপত্র প্রকাশনা আমরা চলে আসছে। বইটির মূল্য 200 টাকা। উৎসর্গ করেছেন মা ও বাবাকে, যাদের চোখে আমি জান্নাতের রোশনাই দেখতে পাই। নিসর্গের শোকসভা বইটির উৎসর্গ করেছেন বাবা মাকে। বইটিতে যেহেতু 80 পেজ, শুরু হয়েছে 9 নাম্বার পেজ থেকে কবিতা, এবং 80 পেজ, অনেকগুলো কবিতা এখানে রয়েছে। কতটি কবিতা ঠিক আমি গুনে বলতে পারছি না এই মুহূর্তে, তবে অনেকগুলো। প্রথম কবিতাটা হচ্ছে আলেখ্য, দ্বিতীয় মৃত্যু, তৃতীয়তে আছে আত্মজিজ্ঞাসা, বিপ্লবী বান উঠেছে, নিসর্গের বেতর, প্রথম দেখা, নিসর্গের গল্পটা, তোমাকে ভালোবাসার পর, রাধা ভৈরবী, কালো কৌতুক, মা, কোন এক বসন্তে, অধরা পাখি, এইখানে সবাই একা, আহ্বান, এরকম আরো অনেকগুলো কবিতা। নামগুলো শুনে বোঝা যাচ্ছে যেটা আসলে নিসর্গ, এখানে একটু আধ্যাত্মিক ব্যাপার আছে, ইহজগৎ পরজগতের একটা মিশ্রণ ঘটতে মানে ঘটবে এরকম নাম থেকে বোঝা যাচ্ছে। আমি অনেকগুলো কবিতা পড়েছি, অনেকগুলো কবিতা আসলে আমি বুঝতে পারিনি। আমি কবিতা খুব বেশি যে বুঝি তাও না, আর এটা সবার ক্ষেত্রে হয়ে থাকে হয়তো যে লেখক যেটা চিন্তা করেছেন, কবি যেটা চিন্তা করে যেভাবে লিখেছেন, পাঠক ওটা যখন পড়েন সেক্ষেত্রে হয়তো পাঠকের অন্যরকম লাগতে পারে, মানে অন্য দৃষ্টিভঙ্গি আসতে পারে, কিংবা পাঠক নাও বুঝতে পারেন যে আসলে কবি কোন দৃষ্টিভঙ্গি থেকে কোন চিন্তা থেকে লিখেছেন। একটা লেখা বিভিন্ন রকম হতে পারে, আর ওইটাই মূলত কবিতাগুলো এরকম মূলত হয়ে থাকে, যেটা পড়ে কিছুটা ভাবা যাবে, এক একজনের কাছে এক এক রকম মনে হবে। তো এখানে 3 নাম্বার যে কবিতাটি মৃত্যু, মৃত্যু নিয়ে আমাদের কবি ফারুকী ওমর কি লিখেছেন আমরা একটু যদি আলোচনা করে বা আমি যদি একটু পাঠ করে শোনাতে চাই। মৃত্যু, দুটো কুকুর আমাকে অনুসরণ করছে ঘাতকের মতো, একটি লাল, অন্যটি কালো। লাল কুকুরটি সামনে আর কালো কুকুরটি পেছনে। স্বপ্নে ভীষণ ভয় হয়েছিল, গা ছমছম ভয়। একবার সামনে আরেকবার পেছনে তাকাতে তাকাতে আমিও জেনে গেলাম এগুলো সাধারণ কোনো কুকুর নয়। ভেবে আমার হাত পা গলা শুকিয়ে অসাড়, চোখে মুখে অন্ধকার। কখনো সখনো সম রসিক দুরন্তর হয়ে ওঠে। কোনো কিছু বুঝে ওঠার আগেই কালো কুকুরটির তাড়া খেয়ে প্রাণপণে দৌড়াতে দৌড়াতে পৌঁছে গেলাম পাহাড়ের খুব উঁচুতে। মুহূর্তে লাল কুকুরটি এক পলকে মিলে গেল অদৃশ্য হাওয়ায়। কালো কুকুরটি বিভৎস মুখ নিয়ে সামনাসামনি দাঁড়ালো। আচ্ছা কেউ কি বলতে পারেন, আচ্ছা কেউ কি বলতে পারেন সেই কালো কুকুরটির নাম কি? মূলত এখানে মৃত্যু তাকে তাড়া করেছে, একটি কুকুর রূপ নিয়ে আজরাইল তাকে ধাওয়া করেছে, এমনটি হয়তো কবি চিন্তা করেছেন। মৃত্যু নিয়ে ভয়, মানে মৃত্যু নিয়ে তিনি হয়তো কল্পনা এমনটা চিন্তা করেছেন। দুটি কালো কুকুর তাকে তাড়া করছে, সে দৌড়াতে দৌড়াতে পাহাড়ের উঁচু চূড়ায় উঠেছে, একটি কুকুর হাওয়া হয়ে গেল, আরেকটি কুকুর তাকে তখন তার সামনাসামনি এসে দাঁড়ালো। সেটা হয়তো আজরাইল তাকে সেখান থেকে মাথা ঘুরিয়ে ফেলে দেবে, ধাক্কা দিয়ে কোনো এক উছিলায় তার রুহটা কবজ করবেন, তিনি হয়তো এরকমটা কল্পনা করেছেন, তার ভিন্নতাও ঘটতে পারে। তবে এখানে যেহেতু মৃত্যু, সুতরাং আজরাইলকেই এখানে বোঝানো হয়েছে যে কুকুর রূপে তাকে এভাবে তাড়া করছে। তারপরে কবিতাটা হচ্ছে প্রেমিক গাছ, আত্মজিজ্ঞাসা, মাত্র 4 লাইন, সুতরাং এটা আমরা পরে শোনাতেই পারি। আত্মজিজ্ঞাসা, যদি ভালোবাসা যেতে বলে আমি কোথায় যাব, যদি ভালোবাসা যেতে বলে আমি কোথায় যাব, কার কাছে যাব, কোন দুয়ারে গেলে দুটো অন্ধবিশ্বাসী হাত পাবো। আত্মজিজ্ঞাসা, এই 4টি লাইন। নিরুত্তর বিপ্লবী বান উঠেছে, নিসর্গের ব্যত দ্বিধা। দ্বিধা খুব ছোট একটি কবিতা, এটা আমি পড়ে শোনাতে পারি, বাকি কবিতাগুলো অনেক বড় বড়, তাই সেটি এড়িয়ে যাচ্ছে। একদিন তোমার জন্মের পাশে আমার পুনর্জন্ম হলো, পৃথিবী জানলো আমরা দুজন দু ধর্মের, দুদিকে বাস। নিধি দিদার 10 দিক ঠেলে তুমি কি আসতে পারবে, তুমি কি আসতে পারবে না বলো? একদিন তোমার জন্মের পাশে আমার পুনর্জন্ম হলো, পৃথিবী জানলো আমরা দুজন দু ধর্মের দুদিকে বাস। নিধি দিদার 10 দিক ঠেলে তুমি কি আসতে পারবে না বলো? স্বপ্নের অমর বিড়ালগুলো, প্রথম দেখা। প্রথম দেখাটা একটু পড়ি, কেমন নামটা আকর্ষণ করছে শুনে। চন্দনবনে সে আমাদের প্রথম দেখা, অনুভবের বাজ কেটে দ্রুত উড়েছিল সফেদ পায়রা। অনতি দূরে দণ্ডায়মান প্রেমিক পাহাড়, তোমাকে নিয়ে একদিন পাহাড়ে ওঠার ভীষণ স্বাদ ছিল, কারণ পাহাড় তপস্বী, সে জানে কিভাবে ভালোবাসতে হয়, আগলে রাখতে হয়, কিভাবে পাখির মতো ছোটখাটো একটা ঘর বাঁধতে হয়। অথচ তুমি ভালোবাসতে নদী, কোনো এক ঝড়ের রাতে সে পাহাড়টি আশ্রয় পড়ল নদীটির বুকে, অথচ আজও তোমার খবর নেওয়ার সময় হয়নি।
এই বইটি তাহলে ভালোবাসা, বিরহ, বেদনারও কথা বলে। দুটি মূষক, নিসর্গের গল্পটা, সাঁকোটা তোমাকে ভালোবাসার পর। সুতরাং গল্পটি আধ্যাত্মিকতার যেটি প্রথমে বলেছিলাম এবং ভালোবাসারও। গল্পটির সর্বশেষ যে কবিতাটি সেটি হচ্ছে নিধি তুমি নিসর্গের প্রতিদ্বন্দ্বী। নিধি নামে আমরা কিছুক্ষণ আগে আরেকটি কবিতা পড়েছি, এখনও আছে নিধি তুমি নিসর্গের প্রতিদ্বন্দ্বী। নিধি, খোলা চুলে প্রকৃতি আড়াল করে অমন দাঁড়ালে কেন? প্রকৃতি কি তোমার সুখের সতীন, নাকি অমরত্বকে তুচ্ছ তাচ্ছিল্যে ডাস্টবিনে ছুঁড়ে ফেলা এক পুতুল? বলতে না বলতে অস্তমিত গুদুলি নর্তকী বেবা ছড়িয়ে নাচতে নাচতে চলে গেল নীল নীলিমার গন্ধে অতি দূর, যেখানে সপ্রীতম ছায়ারা জলে শৈশব শৈশব কানামাছি খেলে। চাঁদ রূপলির মহিম আলো উজ্জীবনী ঘাস তরে লুকোই। নিধি, তোমার থুতুনির পাশে চন্দন কাঠের সাঁকো, উষ্ণ তিলে ঢাকা পড়েছে সন্ধ্যার ক্ষীরত নদী। পৃথিবীর বেপুত আলোয় যারা এনেছিল মৎস্যকুমারীর অলৌকিক কসরত, তাদের কুল জুড়ে নেমেছে এক মন্দাক্রান্তা শীতকাল। তুমি এখন অদ্ভুত এক সন্ধ্যার মুখোমুখি। সন্ধ্যার হিংসুটে 10 আঙুল তোমার সর্বাংশে কলঙ্ক কালি মেখেছে, তবুও তোমার মহাত্মের রূপ এতটুকু ম্লান হয়নি। নিধি, এবার তুমি সমস্ত রহস্য দুহাতে চেপে ধরলে। পৃথিবীর টুকরো টুকরো অন্ধকার এবার তোমার পায়ের কাছে নত জানো। সোনালী নক্ষত্রের মতো জ্বলে উঠলে তোমার রূপসী মেধাবী আগুন। এবার তুমি সব অসুন্দর আর দুর্বিনীত কপটের মুখোমুখি। তোমাকে আরো অধিক সুন্দর মানায় যখন প্রকৃতিকে বুকে টেনে ভালোবাসা বিলিয়ে চন্দ্র মল্লিকার মতো হেসে আলো বিলাও। নিধি, তুমি তোমার প্রতিদ্বন্দ্বী। কখনো কৃপণ হয়ে অপারের কৃপাকে দূরে সরিয়ে দিও না, কারণ প্রকৃতি এখন তোমারই কৃপাদাসী। তোমার আলোয় উজ্জ্বল হয়েছে নিসর্গের সুবল হরিণারা। নিধি, তুমি নিসর্গের প্রতিদ্বন্দ্বী। আমি প্রথমে বলেছিলাম যে আসলে কবিতার বিভিন্ন ভাব থাকে, বিভিন্ন আঙ্গিকে কবি লিখে থাকেন, পাঠক হয়তো সেই রকম চিন্তা নাও করতে পারেন, ভিন্নতা আসতে পারে, এক একজনের কাছে এক এক রকম লাগবে। যে কবিতাগুলো বেশি ভাবায়, যেগুলো হৃদয়ে ধরে, সেগুলো আসলে অধিক জনপ্রিয়তা পায়। এই নিসর্গের শোকসভায় প্রত্যেকটি কবিতা আসলে হৃদয়ে ধরার মতো, ছোঁয়ার মতো। কবি ফারুকী ওমর তার পরিচিতিতে লিখেছেন, আমি কবি নই, আজন্ম এক ফেরারি ফতুর, তবুও নিরন্তর স্বপ্নের পথে হাঁটছি, জীবনের পথে হাঁটছি। কবি ফারুকের এই হাঁটা সফল হোক, তার জন্য অনেক অনেক শুভকামনা। বইটি প্রথম প্রকাশ হয়েছিল 2022 বইমেলায়। এবারও হয়তো বইটি হরিৎপত্র প্রকাশনী বইমেলায় স্টলে থাকবে। হরিৎপত্র প্রকাশনী স্টল নাম্বার 757-58। তো নিসর্গের শোকসভার জয় হোক, জয় হোক কবি ফারুকী ওমরের চমৎকার চমৎকার লেখা আমরা আরও উপহার পেতে চাই। সাহিত্য ছড়িয়ে পড়ুক মননে, সংস্কৃতিতে, শুদ্ধ সংস্কৃতিতে আমাদের মনন মানসিকতা জাগ্রত হোক। সবাইকে শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।